খিচুড়ি খেতে কিন্তু ছোট বড় সবাই ভীষণ রকমের পছন্দ করে, আর সাথে যদি হয় ইলিশ মাছ ভাজি তাহলে তো কোনো কথাই নেই, খিচুড়িটা একদম কিন্তু জমে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা ছিল কিন্তু গতকালকের, তো ভিডিওটা কিন্তু সকাল থেকেই শুরু করেছিলাম। তো সকালের নাস্তা শেষ করে এই তো দুপুরের রান্নার জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। তো আজকে আমি ইলিশ মাছ রান্না করেছিলাম, তবে এই ইলিশ মাছটা কিন্তু আমি দুইটা রেসিপি করেছিলাম, তো একটা দুপুরের জন্য আর একটা রাতের জন্য। আমি বরাবরই দুপুরে রান্না করে নিই রাতের জন্য, কারণ রাতে রান্না করতে আমার খুব একটা ভালো লাগে না। তারপরে ছোট বাচ্চা কাচ্চা রয়েছে, তাদেরকে নিয়ে পড়াশোনার একটা ব্যাপার রয়েছে, কারণ পরের দিন সকালে তাদের স্কুল থাকে। তো এই জন্য আমি চেষ্টা করি দুপুরে একবারে রান্নাটা সেরে নেওয়ার। আর এই রান্নার মাঝেও যে আমাকে কতবার ব্রেক দিতে হয় তা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, কারণ আমার ঘরে যে দুইটা দুষ্টু ছেলে রয়েছে তাদের কথা আর কি বলবো। তারা একে অপরের পিছনে তো সব সময় লেগে থাকে, আর একে অপরের সব সময় আমার কাছে নালিশ দিতেই আসে যে মাম্মাম এইটা করেছে তো ওইটা করেছে। ওদের নালিশ শুনতে শুনতে অনেকটা সময় এইদিকে নষ্ট হয়ে যায় আমার। তারপর আবারও রান্না শুরু করি। এই হচ্ছে আমার অবস্থা, প্রতিদিন প্রতিনিয়ত এই অবস্থাতেই আমার সময় পার করতে হয় আর নিজের কাজগুলো গুছিয়ে করতে হয়। তো একবার তো রাগ করে রান্নাবান্নার সকল দায়িত্ব আমি বুয়ার কাছে দিয়ে দিয়েছিলাম যে আপনি রান্না করেন, আমি আর রান্নাঘরে ঢুকবো না, কারণ এত বেশি আমাকে জ্বালাতন করে দুই ছেলে মিলে। তো তারপর ওনাকে দিয়ে দুই দিন রান্না করার পর আমার আর খেতে ইচ্ছা করে নাই। তো আমি বললাম যে থাক, রান্না করতে হবে না, রান্নাটা আমি নিজেই করব। তো এর মাঝে ইভানের বাবা আবার এই যে বিছানার ফর্ম নিয়ে চলে আসছে, কারণ এর আগে জাজিম ছিল। আর এটা মূলত ছেলেদের আবদারেই নিয়ে আসা, কারণ এর আগে যখন কক্সবাজার হোটেলে থেকেছিল তারা এই বিছানায় এত বেশি লাফিয়েছিল আর এত সফট ছিল, তো সেটা দেখে আসার পর থেকে আমার ইভান আর ইরাম ওর বাবার সাথে লেগেছে যে বাবা আমাকে এরকম বিছানা করে দাও। তো ছেলের আবদার রাখতে ছেলের বাবা যে এরকম ফর্ম তৈরি করে নিয়ে আসছে। তো আগেরটা যখন এরকম সরিয়েছি তারপরে দেখছিলাম যে এত এত শপিং ব্যাগ আমি এখানে রেখেছিলাম। আমরা বাঙালি কোনো কিছুই যেন ফেলতে চাই না, আর শপিং ব্যাগগুলো সবগুলো এরকম করে তোষকের নিচে চাপা দিয়েছিলাম। তো যাই হোক, আর এইদিকে খাটের নিচে অনেকগুলো চিপসের প্যাকেট, চকলেটের প্যাকেট জড়ো হয়ে গেছিলো, কারণ যখন বুয়া ঝাড়ু দেয় তখন কিন্তু এই ঝাড়ুর সাথে বাড়ি খেয়ে একদম খাটের নিচে চলে যায়, সেগুলো কিন্তু আর খুব সহজে বের করা যায় না। তো খালাকে দিয়ে আমি সব পরিষ্কার করে নিলাম আর বিছানাটাও করে নিলাম। আর এদিকে বিকাল হয়ে গেছে, বিকালের নাস্তা ইভানের বাবাই তৈরি করে, কারণ চা কফি ও অনেক বেশি ভালো বানায়। তো বাসার এই দায়িত্বটা বরাবরই ওর, ও আমাকে চা কফি করে খাওয়ায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।